পাশোর রাতে বউ মানুষ নাকি পড়ি স্বামী বুঝতে পারল না অতপর যা গল্পের দ্বিতীয় পর্ব আমি ফুলের মাথা কোলে নিয়ে বারবার ডাকছি অবশেষে বুঝতে পারলাম আমার কিছু আসছে না না আর আমি ভেবে ওকে ধরলাম হসপিটালে ফুলের চিকিৎসা শেষে ডাক্তার চেম্বারে এসে বসে আমি বেশ কৌতূহল নিয়ে বললাম ডাক্তার ডাক্তার ফুলের কি হয়েছে ও ভালো আছে তো ডাক্তার বলল আপনি শান্ত হন আমার ডাক্তারি ক্যারিয়ারে এমন রুগী খিনি কথা শুনে আজব লাগলেও বাস্তবে এমনটাই হয়েছে কি হলো ডাক্তার এমন কি দেখলেন আপনি আপনার স্ত্রীর শরীরে যখন আমরা স্যালাইন পুশ করছিলাম স্যালাইনের একটি বিন্দুও ওনার শরীরে ঢুকছিল না ডাক্তার কথা শুনে আমি মনে মনে অনেকটাই চিন্তিত হয়ে গিয়েছিলাম ফুলবোধহ চিন কিন্তু পরক্ষণেই আবার রাজুর কথা মনে হলো বেচারা কি দোষ করেছিল তাকে এভাবে মারার কারণ কি আর বা তাকে এভাবে মারলো তাও আবার আমার বাসায় মনে মনে চিন্তা করছি কোনো প্রতিবেশী যদি জানতে পারে তাহলে আমার পুরো জীবন শেষ কি হলো এত কি ভাবছেন না কিছু না তখনই ফুলের বাবা মা দুজনেই আসে আর পাশে বসে আমি হঠাৎ খেয়াল করলাম ফুলো এসে দাঁড়িয়ে রয়েছে পাশে তাকে দেখে ডাক্তার আর আমি বেশ অবাক হয়ে দাঁড়িয়ে যাই এ কি আপনি এখানে কেন আসলেন কিন্তু ফুল কোনো কথা বলছে না ফুলের মা এভাবে ফুলকে দেখে বলল বাবা এগুলো কি করে হয়েছে মা আমি অফিস থেকে এসেই দেখলাম ফুল ফ্লোরে পড়ে আছে ডাক্তার বলল ভয় পাওয়ার কিছুই নেই হঠাৎ ফুলের বান্ধবী নীলা বের হয়ে আসে সে মেয়ের সময় তাকে একবার দেখেছিলাম এ পর্যন্ত আর কোন দিনও দেখিনি সব সময় চুপচাপ থাকে আমার দিকে তাকায় যেন এক্ষুনি কিন্তু এখন চিন্তা করার বিষয় হচ্ছে এই মেয়েটি কবে কেবিনে গেল আমি তো ফুলের কেবিনের পাশে দাঁড়িয়েছিলাম আমি তো খেয়াল করলাম না এই মেয়েটিকে কেবিনে ঢুকতে মনে মনে চিন্তা করতে লাগলাম পুরো পরিবার এত অদ্ভুত কেন ফুলের এত কিছু হয়ে গেল অথচ ফুলের আব্বু একটুও কান্না করলেন না বরং এক রকম ভাবে আমার দিকে তাকিয়ে থাকলেন যখন আমি সব করেছি মনে মনে আল্লাহকে ডাকতে শুরু করলাম মোটামুটি ধারণা করে ফেললাম যে পুরো পরিবারটি জিনের পরিবার ফুল হঠাৎ বলল বাবা আমি এখন সুস্থ বাবা বলল চলো বাবা বিজয় তোমার বাসায় যাব ঠিক তখনই আমার বুকের বাবা সে চিনচিনিয়ে ব্যথা অনুভব করতে লাগলাম ফুলের বাবাকে কিভাবে বলবো যে আমার ঘরের মধ্যে একটি মানুষের লাশ পড়ে রয়েছে কি হলো ফুল আর একটু সুস্থ হয়ে যাক তারপর যাব। তোমারা তো মাথা ঘামাতে হবে না আমার মেয়ে সুস্থ হবে নাকি অসুস্থ হবে সেটা আমি দেখব তোমাকে বলছি চলো আর এক্ষুনি যেতে হবে আসলে বাসায় তো একটি আমি আমার পুরো কথা শেষ করার আগেই ফুলের বাবা সচরে আমাকে থাপ্পড় মেরে দিলেন লিস্ট এটা আশা করি নোনার থেকে কোনো কিছু যাচাই বাছাই করার ছাড়া একজন মানুষকে থাপ্পড় মেরে দিলেন দেখলাম ফুলও চুপ করে আছে কিছুই বলছে না অপমানে চোখ বেয়ে জল পড়তে লাগলো চিন্তা করলাম যা হবে হোক তাদেরকে বাসায় নিয়ে যাই তারপর পুরো ঘটনা খুলে বলবো আচ্ছা বাবা চলো চলো বলে সবাই বের হয়ে গেলাম ফুলের বাবা মা ফুল আমি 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 দরজা দিয়ে ঢুকতেই বড় শক্ত ঢুকে যায় দাঁড়িয়ে দেখছি যাওয়ার সময় খেলাম যে রাজুর লাশ দেখলাম সেটা কোথাও নেই কোথাও রক্তের একটি ছিটে ফোটাও নেই কোথায় হলো সবগুলো কিভাবে সম্ভব এসব সব আমিও রুমের দিকে চলে গেলাম রুমে ঢুকতেই দেখি রুমের ভেতর ফুলের বান্ধবী নীলা ও আরেকটি ছেলে রয়েছে ছেলেটিকে দেখতে কবিরাজের মতো মতো লাগছে লাগছে। কবিরাজ কবিরাজ না বললেও মোটামুটি হুজুরদের করলেন আমাদের সবাইকে ঘরের ভেতরে ঢুকতে বললেন আমরা ভেতরে ঢুকে গেলে নীলা পড়লো ইনি হলেন কবিরাজ সালাউদ্দিন কবিরাজ বলল কালো জাদু মানে কিছু বোঝেন আপনারা আমি বললাম হ্যাঁ একটা সিনেমায় দেখেছিলাম শেষ করতে না করতেই ফুলের বাবা সজরে আরেকটা থাপ্পড় বসিয়ে দিলেন এবার অপমান বোধ হলো না বরং একটু অবাক অবাক হলাম যাক এত হওয়ার কিছু নেই আমার সিনিয়র মানুষ আমাকে মারতেই পারে এই ঘরের কোনো ব্যক্তির উপর কালো জাদু করা হয়েছে কবিরাজ তার ব্যাগ থেকে একটি কাঠি বের করে সবার দিকে একবার নিয়ে যায় আর ফুলের বরাবর গিয়ে থেমে যায় হ্যাঁ ওনার উপরে কালো জাদু করা হয়েছে কবিরাজ তার ব্যাগ থেকে একটি বোতল বের করলো বোতলের মধ্যে কিছু পানি আছে সাথে সাথে পানিগুলো নিয়ে ফুলের মুখের উপর মারল কিছুক্ষণের জন্য সবকিছুই আমার সিনেমা মনে হচ্ছিল কিন্তু পরক্ষণেই আমি ভয় পেয়ে গেলাম ওই পাগলের মতো করছে মনে হচ্ছিল ফুলের শরীর থেকে কিছু একটা বের হয়ে যাচ্ছে কেউ তার শরীর থেকে তার আত্মা বের করে নিচ্ছে পাগলের মতো ছটফট করছিল আর কবিরাজ অনবরত তার মুখের উপর পানি মারতে লাগলো হঠাৎ করেই ফুল স্বাভাবিকভাবে আমি আসছি বলে রুম থেকে বের হয়ে গেল সবাই অবাক হয়ে বের হয়ে যায় এসে দেখলাম ফুল সোফায় বসে আছে আমরা কবি

অত্যন্ত নম্র ভদ্র ছেলে কখনো কোনো মেয়ে নিয়ে কথা বলতে দেখিনি কিন্তু এখন প্রশ্ন হচ্ছে রাজু কেন এমন করবে নীলা তুমি এই মেয়েকে নিয়ে শুয়ে দিয়েছো নীলা নিয়ে রুমের দিকে চলে যায় সাথে ওর বাবা মাও তুমি কি কিছু বুঝতে কিছু না কি হচ্ছে তোমার বন্ধু রাজু যখন ফুলের সাথে খারাপ ব্যবহার করলো তখন ফুলের সাথে থাকা জিন তার শরীরের ভেতরে ঢুকে রাজুকে মেরে টুকরো টুকরো করে ফেললো আর এই জিন কালো জাদুর মাধ্যমে ফুলের কাছে এসেছে এই কালো জাদু কে করেছে রাজু কথাটি শুনেই আমি বেশ অবাক হয়ে যাই সম্মানিত ভিউয়ার্স সত্যি অবাক হওয়ার মতো বিষয় রাজু ফুলের উপর কালো জাদু কেন করল তার মানে কি রাজু আগে থেকে ফুলকে চিনত সবটা জানতে কমেন্ট করুন তৃতীয় পর্বের জন্য গল্পটির ভাবনায় হাসিম রাজু পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ